Cycle man.
আজকে আমরা গ্রামটা ঘুরে দেখব। আজকে আমাদের গ্রামের ব্লগ চলবে। এই যে বর্ষার দিনে কাদা মাটি, কাদা মাটির ব্লগ, এত সুন্দর, আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওয়াও, এখানে তো পেয়ারা ধরছে রে। হ্যাঁ, কিন্তু পেয়ারাগুলো অনেক ছোট। এই যে পেয়ারা ধরছে, ঝড় বৃষ্টিতে পেয়ারার গাছটা ডালটা ইয়ে হয়ে গেছে। একটু আর একটু বড় হলে পেরে খাওয়া যেত, তাই না?
হুম।
একটা পেয়ারা খাওয়ার মতো নাই। কারো গাছ আছে আশেপাশে পেয়ারা?
না।
তোমাদের গাছে পেয়ারা ধরেনি?
আছে।
এক জায়গাতে আছে,
পোকা ধরছে
হুম।
এক জায়গাতে আছে।
এক জায়গায়, আগে না অনেক ধরতো।
অনেক অনেক আছে এখনো।
হ্যাঁ, পাখি খাইছে, পড়ে যাবে পিছলায়।
আমি তাই খাই।
আসো আমরা একটু ঘুরে আসি। আমি ইয়েটা একটু দেখে আসি তো, মসজিদটা, মসজিদের কাজ কত দূর হলো চলো তো।
অনেক।
আমি আরো সময় সাইকেলটা রেখে আসবো না, হেঁটে হেঁটে দেখি কেমন আছো তুমি।
না। ভালো আছে।
হ্যাঁ, মিউট করে ইয়ে করে, মিউট বলছি, পজ করে দে, দিয়ে সামনে চলে যা।
সোজা করবো।
না না, পজ করে।
ও, দিছি।
এখানে হচ্ছে
এটা আমাদের না,
জিনিসপত্র ইয়ে করা হয়, নিয়ে যায় কাজ করা হয়, তাই না?
রাফিদের।
আর রহমতুল্লাহদের তো ওই ওখানে।
এটা তো আমার হচ্ছে একটু কয় মিনিট। এই যে লেবু গাছে তো কত লেবু ধরছে রে, আমাদের লেবুগুলাও পেয়েছে।
অনেকগুলো আমি পারে নিছি।
পেয়ারা পারে নিচ্ছে না, পারে নিচ্ছে না একটা লেবু।
এটি একটা পেয়ারা গাছ আছে।
এদিকে যাতে তো আমি মনে হচ্ছে পিছলায় পড়ে যাবো।
না ইয়া ধরে যান তাহলে পিছিয়ে যাবেন না।
বেড়া ধরে না,
আর ধরে গেলে তো পা পিছলে যাবে তো।
যা ওইদিক চলে যা।
এতক্ষণ ধরে ভিডিও করছি রে।
থাক, আর দরকার নেই, কাটে দে।
হ্যাঁ
এবার রাঙা গাছটা অনেক কিছুতে এত টক খাওয়া যায় না। এই যে বর্ষার সময় খালি কাদা কাদা, কিন্তু চারিদিকটা সবুজ আর সবুজ। আমি এখন যাচ্ছি আমাদের মসজিদটা দেখতে। আমাদের মসজিদটার কাজ চলছে, বাথরুমের ওয়াশ রুমের কাজ চলছে, কাজ দেখতেছি। হ্যাঁ, ভালো আছো তোমরা? আমি বৃহস্পতিবারে আসছি, চলে যাবো আবার কালকে। কাজে আসছিলাম তো, কাজ হয়ে গেছে, এখন চলে যাব। আসো ইয়ে রহমতুল্লাহ, এদিকে আসো, আমার দিকে আসো। কেন
রহমতুল্লাহ নিজের ফেস দেখাবে না, ও নিজের ফেস লুকায়।
কেন? ও হুজুর মানুষ, কি হয়েছে?
হুম হুম।
ছেলে মানুষ, ও সমস্যা কি?
এই যে চারিদিকে কাদা কাদা, পথ দিয়ে দে আমি দিয়ে সামনে যা। ওকে ওকে ওকে।
হুম।
এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম, সব বাড়ি। এটা হচ্ছে মাঝখানের একটা খোলা জায়গা, এটাকে বলা হয় খোলা, খোলা না খোলা, খোলা খেরের পালা।
হুম।
আর গ্রাম আসলে বর্ষার সময় অত ভালো, এমনি ভালো লাগে, কিন্তু চলাফেরা করতে খুবই কষ্ট। মেন গ্রাম হচ্ছে শীতের সময় ভালো, শীতের সময় গ্রাম দেখে খুব মজা, চারিদিক শুকনা ঝকঝকে চকচকে। আর আমাদের গ্রামের মানুষগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন যে গ্রাম অনেক সুন্দর দেখায়।
সিসি।
আমাদের মসজিদ, পুরো মসজিদটা নিয়ে, শুধু মসজিদটা। এইটা হচ্ছে আমাদের মসজিদ। এই মসজিদের সামনে এই যে বিশাল জায়গা, এখানে মিলাদ মাহফিল হয়, ইফতারে খাওয়া দাওয়া হয়, তারপর সব কিছু হয়। যে মসজিদের বাথরুমের কাজ হয়ে গেছে প্রায়, এখনো চলতেছে। এখানে হবে অজুখানা হবে এখানে। আর এটা হচ্ছে গেটে তালা মেরে দিচ্ছে তো।
এটা অলরেডি একটা গেটও লাগাই, ওখানে হচ্ছে মেন সুইচ আছে, মেন সুইচ মোটরের অফ করার। কে কোন বাচ্চা যায় অফ অন করে দিল।
ভালোই হচ্ছে। স্যান্ডেলের একটু গ্রিপ নাই, মনে হচ্ছে পড়েই যাবো।
আর মা ওখানে না একজন পা দিতে যায় বন্যা ভাসাই
এই ডিবের ললে পানি মারাচ্ছে,
কোথায়?
তোমার ওই জায়গায়।
এত স্লিপ করছে
আলিশা ও মা কেমন একটা মোটরসাইকেল কেমন আগামাথা কিছু নেই,
ওই তো পানি মারাচ্ছে।
এই রাস্তাটা।
বৃষ্টি পরে এই রাস্তা একদম পারবে সবাই ব্রেক সব আছে একদম ক্লিয়ার।
আমি এই সাইকেলটা কি আমি চালাতে পারবো? ভাঙ্গে যাবে না তো?
এ ভাই
মা গো,
আমি চলে কিছু হয় না?
তুই তোর ওজন আমার চেয়ে কম বেশি। এই তাহলে
না, তো কিছু হবে না।
না পারবো না, সর, এটা ভয় লাগছে, ভাঙ্গে চুরে আমি সহ পড়ে যাব নাকি।
এগলান এগলান খাইল কিছু হয় না।
দুরন্ত হলে তো হয়, মার ওজন নিতে পারবে।
হ্যাঁ, আর ছোট তো আমার ব্যালেন্স হচ্ছে না, বড় সাইকেল হলে
আর মানুষ এত
আমার ডাবে আছে সেটা তো
করে দিছি
কি
এই শ্যাওলা জায়গা।
নেশনাল থেকে। আরে মিয়া
বড়ম্মা নাই ভাবি।
মামু এটা সর আর চলো
বাপরে বাপ, আমরা আসছে থেকে দেখি বড়ম্মার কোনো ওইদিক যাওয়া যায় না নাকি, কতবার করে যাচ্ছে, দেখা নাই সাক্ষাৎ নাই।
এটা এটা কি?
কি হয়েছে? হ্যাঁ, কেন আমাদের বাড়িতে কি কোনো সমস্যা? আসো,
উল্টা খায় দান পড়ো না যে নিচা
যে অবস্থা, বাপরে বাপ।
দেখো কিন্তু মিশা আছে।
যাও ওইদিকে যাও।
এই জায়গাটাতে একদম ইয়ে ঢালু, ওখানেও একটা সিঁড়ি দেওয়া লাগতো।
হুম।
বর্ষার সময় বাড়ি ঘরে তো আসলে আসাই মুশকিল।
ক্যামেরাম্যান
জলদি ফোকাস করো।
এই গাছের ডাল কাটে পড়ে গেছি।
তুই পড়িস না কে?
বাইরে বর্ষাটা উঠি, বড় মা তো ঘুমাইছে।
এখানে বসলেই ভালো হয়।
আমরাই, আপনারা তো আসেন না, আমরা দেখা করতে আসলাম। আপনি তো যান না হচ্ছে, তাই তো দেখছি যে বড় বাছুরটা ভালো হয়েছে মাশাআল্লাহ। আমার পিস মারবে নাকি?
না না, কিচ্ছু করে না,
দেখি আয় আয়।
ভয় পাচ্ছে। ঢিস মারবে ওরা, ঢিস মারে, ঢিস মারে কিন্তু মা ওটা।
লম্বা করে এখানে তো।
তো hello guys, welcome to my Sando Genji blog. তো আজকে আমরা পাড়া ঘুরে দেখাতে চলেছি, আসো।